কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই।
না, আবার বলছি,
বলছেন বা বুঝাচ্ছেন সেই নবায়ন কি এরকম যে সরকারি বেসরকারি উদ্যোগে দাবি যেটা করা হচ্ছে যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, আমি আবার বলি, আমি এগুলির সাথে কিন্তু আওয়ামী লীগ অ্যাসোসিয়েট করি না, কারণ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ, আওয়ামী লীগ আওয়ামী লীগ, এবং হাসিনার আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ, মানে ওইটা কেমনে আর ভালো হবে কি হবে না হবে ওইটার সাথে আমার ইয়া না। কিন্তু মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, সরকার থেকে বলা হচ্ছে, যখন সেগুলি জুলাই স্পিরিট ধারণ করে সমন্বয় করা হবে। ইন্টারেস্টিং, তাই না?
আমি
মানে মুক্তিযুদ্ধের স্মৃতিকে জুলাই স্পিরিটের সাথে ম্যাচ করতে হবে। আমি আপনার দুই চারটা ঘটনাও বলি ভাই, তাহলে আপনি বুঝবেন না।
এটা কোথায় বলা হয়েছে?
এটা হলো আমার আন্ডারস্ট্যান্ডিং।
ও আচ্ছা,
এই জন্যই কি সরকারি বেসরকারি উদ্যোগে এই দাবিগুলি করা হচ্ছে কিনা ছোট ছোট জায়গায়, যে মুক্তিযুদ্ধের ইতিহাস, মুক্তিযুদ্ধের স্মৃতি, মুক্তিযুদ্ধের নিদর্শন তখনই রাখা যাবে, প্রদর্শন করা যাবে যখন যেগুলি জুলাই স্পিরিট ধারণ করে। যেমন আমি উদাহরণ দিতেছি, তাহলে আপনি বুঝবেন যে ধরেন বঙ্গবন্ধু এভিনিউর নাম পাল্টে শহীদ আবরার এভিনিউ করা হলো, খুব ভালো কাজ করছেন, এটা জিন্নাহ এভিনিউ করে দেন, আরো ভালো। স্বাধীনতার দিবসের অনুষ্ঠান করার সময় মুক্তিযুদ্ধের মুরাল ঢেকে রাখা হয়েছে। জাতীয় জাদুঘরের মুক্তিযুদ্ধের জুলাই গ্যালারি জুলাই স্পিরিট ধারণ করে সংস্কারের উদ্যোগ নেওয়া হয়েছে। সোহরাওয়ার্দী উদ্যানে 7ই মার্চের ভাষণ তো দূরের কথা, পাকিস্তানিদের আত্মসমর্পণের দেয়াল চিত্র থাকবে না। মুক্তিযুদ্ধের নেতাদের করা হবে সহযোগী মুক্তিযোদ্ধা। এসবের মাধ্যমে আসলে মানে আমাদের, আপনার রিডিংটা কি ফারুকী ভাই, মানে আপনি কি কি
হ্যাঁ, এখানে প্রথম কথা হচ্ছে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধর মাধ্যমে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। যেদিন 5 অগাস্ট হাসিনা পালিয়ে গেলেন, ওই দিন বিকেলবেলা আমেরিকা থেকে প্রকাশিত ম্যাগাজিন ভ্যারাইটি, তারা আমার একটা কোটেশন চায় এই ঘটনা সম্পর্কে।
হুম হুম
তখন আমি এটা এখনো গুগল করলে আপনি পাবেন, সেখানে আমি তো এই কথাটা বলেছিলাম যে it felt like second independence.
Hmm
Now এটা অর্থটা কি? দ্বিতীয় স্বাধীনতা মানেটা কি?
হুম
দ্বিতীয় স্বাধীনতা তো আক্ষরিক অর্থে নিলে হবে না, এটা কবিতা, এটা অ্যালেগরি।
হুম
দ্বিতীয় স্বাধীনতা বলতে বা স্বাধীনতার নবায়ন বলতে বোঝানো হচ্ছে মুক্তিযুদ্ধ আসলে কেন হয়েছিল? মুক্তিযুদ্ধ হয়েছিল যে আমার দেশ আমি চালাবো আমার মতো করে, আমার দেশটা আরেকজন চালাবে না। কিন্তু গত 15 বছরে মানুষের মনে এই প্রশ্ন নানাভাবে এসছে যে বাংলাদেশটা কি বাংলাদেশ চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে। আপনাকে খেয়াল করিয়ে দিই, সুজাতা সিং 2013-র ইলেকশনের সময় এসে উনি কেন এরশাদকে বলছে তোমাকে ইলেকশন আসতে হবে? What is the reason?
Hmm
Bangladesh থেকে গিয়ে আমরা কি রাহুল গান্ধীকে বলি যে তোমাকে ইলেকশন আসতে হবে?
হুম
এভাবে তো তার মানে কি? তার মানে আপনি দেশটাকে এক্সপোজ করেছিলেন কমপ্লিটলি। আপনি কিছু কিছু জিনিস সারেন্ডার করেছিলেন। আপনি বলতে আমি বলছি সরকারকে, তৎকালীন সরকারকে।
হুম
তো আপনি যখন একটা দেশের ফরেন মিনিস্টার এরকম বক্তৃতা দেয়নি, আমি মোদিজিকে বলে এসেছি ভারতকে আওয়ামী লীগকে যেন ক্ষমতায় রাখে, বলে আসেনি?
প্র্যাকটিক্যালি তার চাকরিটাই তাই ছিল এবং পররাষ্ট্রমন্ত্রীদের চাকরি তাই থাকে।
আচ্ছা আচ্ছা, এবার ওবায়দুল কাদের বলেনি এই কথা, এটা সবাই বলেছে, তলে তলে সব হয়ে গেছে।
হুম
এখন এইটার অর্থ কি? এটার অর্থ আপনার দেশটা আপনি চালাচ্ছিলেন না, আপনার দেশটা চালাচ্ছিল অন্য আরেকটা দেশ।
হুম হুম
এটা মুক্তিযুদ্ধের কমপ্লিট কম্প্রোমাইজ।
অ্যাবসলিউটলি।
এখন মুক্তিযুদ্ধকে আপনি যখন কমপ্লিট কম্প্রোমাইজ করেছেন, কিন্তু আবার মুক্তিযুদ্ধের বড়ি বিক্রি করছেন, পক্ষের শক্তির বড়ি, রাইট?
হুম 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 হুম
তার মানে তখন বোঝা যায় আপনি একটা অসৎ উদ্দেশ্যে কাজটা করছেন।
অবশ্যই।
2024-এর আগস্ট অভ্যুত্থানের মধ্য দিয়ে কেন জাতি এটাকে নবায়ন, আমিও বলেছি মুক্তিযুদ্ধের নবায়ন, কেন বলছি? এই কারণে বলছি যে যেই মুক্তিযুদ্ধের অবশ্যম্ভাবী জিনিস হচ্ছে ফলাফলটা কি রাষ্ট্র, রাষ্ট্রের প্রধান জিনিসটা হচ্ছে সার্বভৌমত্ব, অর্থাৎ আমি আমাকে চালাবো, অন্যের কথা আমি চলবো না।
হুম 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 রাইট।
এইটা যখন গন কেস হয়ে গেল, যখন এমনকি পানি নিয়ে স্ট্যাটাস দেওয়ার ফলে আবরার ফাহাদকে মরে যেতে হলো,
হুম
রাইট?
হুম
এবং মরে যেতে হলো কার হাতে? ক্ষমতাসীন সরকারের ছাত্রলীগের হাতে।
হুম হুম হুম
আপনি বুঝেন অবস্থা। আমার হাসিনার সমালোচনা করেনি, করছে আরেক দেশের সমালোচনা।
হুম
এইটা উত্তর দিচ্ছে হাসিনার বাহিনী।
হুম কিন্তু কিন্তু ছাত্রলীগের 20 জনের মৃত্যুদণ্ডও হয়েছে আসলে হাসিনার আমলেই হয়েছে।
তার মানে হাসিনার বাহিনী আসলে আসছি আসছি আসছি, কারণ তখন তার কোনো উপায় নেই কিছু করার।
হুম হুম
কিন্তু আমি বলতে চাচ্ছি যে কনটেক্সটটা তো, দেশটা তো এরকমই ছিল। হ্যাঁ, এখন যখন 5ই আগস্ট হাসিনা পালিয়ে গেল, বাংলাদেশের বেশিরভাগ মানুষ এটা বিশ্বাস করলো যে এর মধ্য দিয়ে আমরা আমাদের স্বাধীনতাকে রিক্লেম করেছি, and which is why people are saying এটা মুক্তিযুদ্ধের নবায়ন।
ওকে ওকে। হুম হুম hmm হুম ফাইন, পরিষ্কার পরিষ্কার।
পরিষ্কার করা গেছে। আর দ্বিতীয়ত, মুক্তিযুদ্ধকে কোনোভাবেই মানে মুক্তিযুদ্ধকে অস্বীকার করা, ছোট করা, এর কোনো প্রশ্ন নাই।
মুরাল মুরাল কেন ঢেকে দেওয়া হচ্ছে ভাই?
আমাদের সরকার আসছি, দেখেন ওগুলো হচ্ছে শেখ মুজিবের উপর ক্ষোভ। এবার আসি ৭১ পর্যন্ত স্বাধীনতা আন্দোলনে ওনার ভূমিকাকে কেউ কোনোদিন প্রশ্ন করেনি, রাইট?
হুম হুম হুম
৭২ থেকে ৭৫ উনি কিন্তু ভয়াবহ কাজ করেছেন।
হুম
আমরা তারপরে কিন্তু এই আলাপটা ৭২ থেকে ৭৫-এর আলাপটা কিছুটা সচেতন ভাবে আমরা চেপে গেছিলাম।
হুম
কেন?
হুম
ঠিক আছে, ৭৫ এরকম একটা ঘটনা ঘটেছে, ঘটনার মধ্যে দিয়ে আমরা ওই অংশটাকে ভেবেছি ঠিক আছে, এটার এক ধরনের ক্লোজার হয়েছে।
হুম
ফলে ৭২ থেকে ৭৫-এর প্রসঙ্গটা কিন্তু বাংলাদেশের মানুষ খুব একটা আর তোলে নেই। বাংলাদেশের মানুষ কিন্তু স্বাধীনতা যুদ্ধে তার নেতৃত্ব দেওয়ার জন্য তাকে স্বীকৃতি দিয়েছে।
ফারুক ভাই, আমি একটা নর্মাল কথা বলি। আমি শেখ হাসিনার আমলে এটা বলছিলাম, শেখ হাসিনা যতগুলি কাজ করে প্রত্যেকটা কাজ হচ্ছে মুক্তিযুদ্ধের স্পিরিটের বিরোধী। উনি মুক্তিযুদ্ধের স্পিরিটকে সবচেয়ে বেশি হত্যা করেছেন এবং আপনি যেটি বলেছেন সেটার সাথে আমি একমত। মুক্তিযুদ্ধের চেতনার নামক বড়ি উনি বিক্রি করেছেন, কিন্তু সবগুলি কাজ করেছেন মুক্তিযুদ্ধের এগেনস্টে। মুক্তিযুদ্ধের এগেনস্টে না থাকলে তো উনি গুম, খুন, হত্যা, এই গণতন্ত্রের হত্যা, এগুলি তিনি করতে পারতেন না, সকল প্রতিষ্ঠানের হত্যা তিনি করতে পারতেন না। কিন্তু আমরা শেখ হাসিনার উপরে রাগ হয়ে মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখাবো, সেটা কোনটা? আমার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ লাগে না, আপনার তো মুক্তিযুদ্ধের উপরে রাগ নাই, কিন্তু যারা মুক্তিযুদ্ধের উপরে রাগ দেখায় তারা আসলে কারা?
না, আবার বলছি,
শেখ হাসিনার উপরে রাগের নাম কইরা।
না, আমি আবার বলছি, শেখ মুজিবুর রহমানের উপরে রিয়াকশন দেখিয়েছে কেউ কেউ। এখন মুক্তি,
আপনি যদি শেখ মুজিবুর রহমানের উপরেও রিয়াকশন দেখান, মুক্তিযুদ্ধের এগেইনস্টে আপনার কি?
আমি আবার বলছি, আপনি কি আমাকে এবং আমাদের সরকারকে যদি বলেন বা বাংলাদেশের বেশিরভাগ,
আপনাদের সরকারও তো দেখায় দেয় যে ইউনূস সাহেব দেখায় দেয়, হাসিনা রেগে জিগান, মুজিব রেগে জিগান, আমরা তা করে জিগামু কেন?
না না না
আমারও তো হাসিনার উপরে অনেক রাগ, আমি তো জীবনে মুক্তিযুদ্ধের উপরে রাগ হইতে পারি না, শেখ মুজিবের উপরে ৭১ পর্যন্ত রাগ হইতে পারি না তো।
না না, আমি বলি আমরা সরকারের তরফ থেকে যদি আপনি কোনো একটা কার্যক্রম দেখতেন যেটা মুক্তিযুদ্ধকে ডিসরিগার্ড, ডিসওন করার চেষ্টা করা হচ্ছে, তাহলে আপনি এই কথা বলতে পারতেন। হাসিনাকে জিজ্ঞেস করুন দিয়ে কি বোঝানো হচ্ছে, বোঝানো হচ্ছে আপনি দেখেন ভাই, আপনি এটা কেন বুঝতেছেন না, আপনি যে হাসিনা যদি 2013-তে ইলেকশনে হেরে চলে যেতেন, কেউ কে গিয়ে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙতো? আগে প্রশ্ন হাসিনাকে।
না না, কিন্তু ফারুক ভাই আমার একটা কথা শুনেন, আমার কাছে আমি নর্মাল বুঝি মুক্তিযুদ্ধ শেখ হাসিনার বা উনার বাবার সম্পত্তিও না, যদিও উনার বাবার নেতৃত্বে অনেকাংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, পুরো অংশেই মুক্তিযুদ্ধ হয়েছিল, কিন্তু এটা কারো সম্পত্তি না রে ভাই, মুক্তিযুদ্ধ আমাদের সবার।
না না, আমরা তো বলছি সম্পত্তি, কিন্তু আমি
আমি হাসিনার উপরে রাগ হইছি, আমি মুক্তিযুদ্ধের লোক আমার কি?
আবারও এখানে আমি পরিষ্কার করতে চাচ্ছি, যারা আক্রমণ করেছেন তারা তো আমরা না, আমিও না, আমরা তো জানি না কারা ওখানে আক্রমণ করেছেন, রাইট? কিন্তু আমি যেটা বোঝাতে চাচ্ছি মানুষের ক্ষোভের প্রসঙ্গটা, ক্ষোভটা হাসিনা হয়ে শেখ মুজিব পর্যন্ত গিয়েছে, কারণ হাসিনা তো শেখ মুজিবকে ফ্যাসিবাদের ঢাল হিসেবে ব্যবহার করেছে, নাম্বার ওয়ান।
গেল।
নাম্বার টু, আমি আপনাকে কাউন্টার প্রশ্ন করছি, আপনি এটা এইভাবে ভাবেন, শেখ হাসিনা 2013-তে একটা নিরপেক্ষ নির্বাচনে পরাজিত হয়ে ক্ষমতা ত্যাগ করলে কোথাও কি শেখ মুজিবের মুরালের উপর আক্রমণের ঘটনা ঘটতো?
না, ভাঙা হইতো না, কিন্তু আমি মনে করি শেখ হাসিনা এরকম অন্যায় করে দাবির মুখে পালায় যাইয়াও এরপরও এটা ভাঙা উচিত হয় নাই। আপনি দেখেন, খেয়াল করেন আপনি,
আমি তো উচিত, আমি আবার বলছি দেখেন প্লিজ আমার এইটা বলেন না যে আমি বলছি এটা উচিত হয়েছে, আমি উচিত হয়েছে, আমি উচিত হয়নি এই কথাটা সবসময় বলছি।
না না, আপনি যা বলছেন সেটা পরিষ্কার, আপনি বলছেন যে আপনি বলছেন
আমি খুব নরম মনের মানুষ ভাই, আমি মধ্যপন্থী মানুষ। আমি মনে করি সবাই যেমন যে লোক আপনি ওই আমার, আমি জানি না, আমার আম্মা ছোটবেলায় একটা গল্প, মানে এটা হাদিসে আছে কিনা আমি ঠিক নিশ্চিত না, আমি না জেনে মন্তব্য করতে পারি না, তবে আমার আম্মা নবীজির নামে একটা কথা আমাদেরকে সবসময় বলতেন। আম্মা বলতেন যে বাবা, এটা আপনারা অনেকেই সবাই শুনেছেন যে নবীজির পথে কাঁটা বিছায় রাখতো একজন বুড়ি। একদিন নবীজি পথ দিয়ে হেঁটে যাওয়ার সময় দেখলেন যে কাঁটা নাই।
রাইট,
তখন উনি জিজ্ঞেস করলেন যে কি ব্যাপার, ওই বুড়ি কোথায়? তখন উনি জানতে পারলেন যে উনি অসুস্থ। তখন উনি ওনাকে দেখতে গেলেন। এখন এটা সহি হাদিস কি হাদিস আমি জানি না, কিন্তু আমাকে আমার মা আমাকে যে ঘটনাটা বলতেন, এই ঘটনাটাকে আমার কাছে দুর্দান্ত ইন্সপায়ারিং একটা ঘটনা মনে হয়েছে।
শিক্ষাটা হলো মরালটা, শিক্ষা।